আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, যেটা ইতিমধ্যে আপনারা ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন এবং ভিডিওটি দেখতে আসছেন। আজকে দুই হাজার পঁচিশ সালে অক্টোবর মাসে এসে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি তাদের নতুন রেট ঘোষণা করা হয়েছে এবং এফডিআর যে নতুন রেট ঘোষণা করেছে তার পরিপ্রেক্ষিতে আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন, সেক্ষেত্রে আপনি এক মাসে, দুই মাসে, তিন মাসে এবং এক বছর পর্যন্ত যদি টাকাগুলো জমা রাখেন, সেই ক্ষেত্রে কত টাকা মুনাফা পাচ্ছেন আজকে ভিডিওতে আমরা সম্পূর্ণ আলোচনা করব। এবং ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট করার জন্য আপনার এই ধরনের অ্যাকাউন্ট করার জন্য আপনার কি কি কাগজপত্র লাগবে এবং আপনি কত টাকা প্রফিট পাবেন, কোথায় গিয়ে করবেন, আজকে পুরো বিষয়টি আলোচনা করব অবশ্যই। আর অবশ্যই আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের যে সকল ব্যাংক রিলেটেড ভিডিও আছে প্রত্যেকটি ভিডিও আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। ওকে, সরাসরি চলে যাচ্ছি প্রথমত মূল আলোচনায়। আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির যে ওয়েবসাইট আছে, সে ওয়েবসাইটে নোটিশ বোর্ডের মাধ্যমে তারা কিন্তু প্রতিনিয়ত যে প্রফিট রেটটি ঘোষণা করে সেটা কিন্তু আপডেট করে থাকে। তার পরিপ্রেক্ষিতে আমরা যদি একটু নিচে আসি, এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল প্রফিট রেটস এক দশ দুই হাজার পঁচিশ, যা বিগত সময় আপডেট করেছিল এক সাত দুই হাজার পঁচিশ। তার মানে হচ্ছে গত জুলাই মাসে আপডেট করেছিল এবং পরবর্তীতে এসে বর্তমানে অক্টোবর মাসের এক তারিখ থেকে নতুন রেট আপডেট করেছে। পরবর্তীতে আমরা যদি এখানে ক্লিক here নামে অপশানে ক্লিক করি, ক্লিক হেয়ারে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে Islami Bank Bangladesh P L C provisional profit rates on Mudaraba deposit এক দশ দুই হাজার পঁচিশ। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যে মুদারাবা টার্ম ডিপোজিট, এটা কিন্তু অনেকেই হচ্ছে ইসলামী ব্যাংকের ক্ষেত্রে এমটিডিআর বলে থাকে সংক্ষিপ্ত, এবং আপনারা যেটা ফিক্সড ডিপোজিট বা এফডিআর নামে পরিচিত। ওকে, এবার এখানে দেখতে পাচ্ছেন যে এক মাস, তিন মাস, একশো দিন, ছয় মাস, দুইশো দিন এবং সর্বোচ্চ বারো মাস পর্যন্ত যেহেতু আজকে আমরা হিসাবটি দেখাবো, সেক্ষেত্রে আপনি কত টাকা লাভ পাবেন এখানে এই পার্সেন্টেজগুলো আলোকে কিন্তু পেয়ে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন এক মাসের জন্য আপনি যদি ফিক্সড ডিপোজিটটি করে থাকেন তাহলে পাঁচ দশমিক দুই পাঁচ পার্সেন্ট প্রফিট দিচ্ছে। আপনি যদি তিন মাসের জন্য করে থাকেন সেক্ষেত্রে নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, আপনি যদি ছয় মাসের জন্য করে থাকেন সেক্ষেত্রে নয় দশমিক আট শূন্য পার্সেন্ট এবং আপনি যদি এক বছরের জন্য এখানে টাকাগুলো জমা রাখেন তারা দশ পার্সেন্ট করে প্রফিট দিচ্ছে। এখন এই যে এখান থেকে যে আমরা প্রফিট রেটসগুলো পেয়েছি, এই প্রফিট রেটসগুলো কিন্তু আমরা কিন্তু একটি এক্সেল শিটে অ্যাপ্লাই করে এবং ক্যালকুলেশন করে দেখব যে আমরা যদি এক লক্ষ টাকা এই মেয়াদি স্কিমে জমা রাখি সেক্ষেত্রে কত টাকা পাচ্ছি। ওকে, এই জন্য আমরা চলে যাচ্ছি একটি গুগল স্প্রেডশিটে। এখানে দেখতে পাচ্ছেন যে Islami Bank Bangladesh P L C fixed deposit rate দুই হাজার পঁচিশ সম্ভাব্য মুনাফা, যেটা আমরা প্রতিনিয়ত বলেছি। যেমন হচ্ছে গত জুলাই মাসে যে আপডেট করেছিল তখন কিন্তু ইসলামী ব্যাংকের রেটগুলো একরকম ছিল, যেহেতু নতুন করে আবারও আপডেট করেছে সেক্ষেত্রে কিন্তু রেটগুলোর পরিবর্তন হয়েছে, সেই ক্ষেত্রে আমরা এখানে সম্ভাব্য মুনাফা লিখেছি। এবার আরেকটি বিষয় আলোচনা করি। এখানে হচ্ছে আমাদের এক লক্ষ টাকা দেখতে পাচ্ছেন উৎসে কর যেটা কাটা যাবে পনেরো পার্সেন্ট অথবা দশ পার্সেন্ট। এখানে পনেরো পার্সেন্টের যে বিষয়টি বা দশ পার্সেন্টের বিষয়টি সেটা হচ্ছে আপনি যদি এই এফডিআরটি করতে ইসলামী ব্যাংকে যান, সেক্ষেত্রে অ্যাকাউন্ট করার সময় আপনি যদি তাদেরকে টিন সার্টিফিকেট অথবা রিটার্ন স্লিপ জমা দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে এক লক্ষ টাকার বিপরীতে লাভ পাবেন সেই লাভের উপরে টেন পার্সেন্ট অথবা কাটা যাবে। আর যদি আপনি টিন সার্টিফিকেট অথবা টিন রিটার্ন স্লিপ জমা না দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার যে লাভে বের হবে সেই লাভ থেকে পনেরো পার্সেন্ট কাটা যাবে। তো আমরা এখানে প্রফিটগুলো বের করব, তারপরে দেখব যে ট্যাক্স কাটার পর আপনি কত টাকা পাচ্ছেন প্রফিট, সে বিষয়গুলো এখানে লিখব। ওকে, আমরা চলে যাচ্ছি ক্যালকুলে গুগল ক্যালকুলেটরে। আপনি চাইলে আপনার যে মোবাইল ফোন আছে সেই মোবাইল ফোনের মাধ্যমে ক্যালকুলেশন করে বের করতে পারেন। প্রথমত আমরা দেখব এক মাস, তিন মাস, ছয় মাস। তো আমরা দেখব যে প্রথমত আমরা যদি এক লক্ষ টাকা এক মাসের জন্য রাখি, সেক্ষেত্রে আমরা কত টাকা পাচ্ছি, পাঁচ দশমিক দুই পাঁচ পার্সেন্ট আমাদেরকে প্রফিট দিবে বলছে। এবার যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখতে পাচ্ছেন পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমাদের কিন্তু এক বছরের প্রফিট। আমাদেরকে এখানে বাঘ দিয়ে বারো দিতে হবে, তাহলে কিন্তু আমরা এখানে চারশো সাতত্রিশ দশমিক পাঁচ টাকা পাচ্ছি। আর এটা হচ্ছে কিন্তু আমাদের এক মাসের প্রফিট। এখন এই আমরা বলেছিলাম যে এক মাসের প্রফিট থেকে আমাদেরকে ট্যাক্স বাদ দিতে হবে পনেরো পার্সেন্ট। যেহেতু অধিকাংশ মানুষ কিন্তু টিন সার্টিফিকেট নেই অথবা টিন রিটার্ন স্লিপ জমা দেন না, সেক্ষেত্রে আমরা পনেরো পার্সেন্ট ধরে হিসাবটি ক্যালকুলেশন করছি। তাহলে আমরা এখানে পাচ্ছি কত, তিনশো একাত্তর দশমিক আট টাকা ট্যাক্স কাটার পরে। এবার আমরা দেখব যে আমরা যদি এক লক্ষ টাকা তিন মাসের জন্য রাখি, সেক্ষেত্রে আমরা কত টাকা পাচ্ছি। এক লক্ষ টাকা এখানে যদি রাখা হয় তাহলে এক লক্ষ টাকা ইন্টু আমরা দিব আমাদের যে পার্সেন্টেজ ধরা হয়েছে সেটা হচ্ছে নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, এবং যদি দিই তাহলে ইকুয়াল করার পরে দেখতে পাচ্ছেন নয় হাজার পাঁচশো টাকা। এই নয় হাজার পাঁচশো টাকা কিন্তু আমার এক বছরের প্রফিট। অনেকেই হয়তো ভাবতে পারেন যে এক লক্ষ টাকা নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট এটা কিন্তু আমাদের এক মাসের প্রফিট না, এটা হচ্ছে আমাদের এক বছরের প্রফিট। এখন আমরা এখান থেকে ভাগ দিয়ে বারো দিব, দেওয়ার পরে এখানে কিন্তু আমার সাতশো একানব্বই টাকা হচ্ছে আমার প্রত্যেক মাসে প্রফিট। যেহেতু এখানে বলা হয়েছে যে নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট হচ্ছে তিন মাস অন্তর লাভ দিবে, সেই ক্ষেত্রে আমরা এখানে প্রতি মাসকে তিন দিয়ে যদি গুণ দিই সেক্ষেত্রে আমাদের দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা। এই দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা হচ্ছে আমার তিন মাসের লাভ। এক লক্ষ টাকা আমরা যদি ইসলামী ব্যাংকে তিন মাসের জন্য রাখি আমরা পাচ্ছি দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা। এবার এই দুই হাজার তিনশো পঁচাত্তর থেকে আমাকে বাদ দিতে হবে পনেরো পার্সেন্ট। আমরা বলেছিলাম যে পনেরো পার্সেন্ট উৎসকর আমাদেরকে বাদ দিতে হবে, সেক্ষেত্রে দুই হাজার আঠারো টাকা। এবার আমরা দেখব যে আপনি যদি ছয় মাসের জন্য রাখেন সেক্ষেত্রে এক লক্ষ টাকা আমরা দিব আবারও, এবার হচ্ছে ইন্টু দিব, এরপর হচ্ছে আমাদেরকে বলা হচ্ছে নয় দশমিক আট শূন্য পার্সেন্ট হচ্ছে ছয় মাসে লাভ দিবে, সেক্ষেত্রে আমরা যদি ইকুয়াল দিই নয় হাজার আটশো টাকা। এটা হচ্ছে আমার এক বছরের প্রফিট। এখান থেকে আমাকে ছয় মাসের প্রফিটটি বের করতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে বাঘ দিব বারো দিয়ে, আমার প্রত্যেক মাসে প্রফিট বের হয়েছে, এবার ইন্টু দিব ছয় মাস, তাহলে আমার ছয় মাসের প্রফিটটি বের হয়েছে চার হাজার নয়শো টাকা। এই চার হাজার নয়শো থেকে আমাদেরকে আবারও পনেরো পার্সেন্ট উৎসকর বাদ দিতে হবে। যদি পনেরো পার্সেন্ট উৎসকর বাদ দিই সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন চার হাজার একশো পঁয়ষট্টি টাকা। এবার যেহেতু আমরা ক্যালকুলেশনটি যেহেতু আপনাদেরকে বুঝিয়েছি, এই ক্যালকুলেশন কিন্তু আপনারা মোটামুটি বুঝেছেন।
আমরা আর ক্যালকুলেশন বের না করে আমরা সরাসরি যেগুলো বের করেছি সেগুলো এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন যে এখানে আমরা ক্যালকুলেশনগুলো বসানোর পর এক লক্ষ টাকা আমরা যদি এক মাসের জন্য রাখি আমরা পাচ্ছি তিনশো বাহাত্তর টাকা। আমরা যদি তিন মাসের জন্য এক লক্ষ টাকা রাখি ইসলামী ব্যাংকে তাহলে দুই হাজার উনিশ টাকা। আমরা যদি ছয় লক্ষ ছয় মাসের জন্য এক লক্ষ টাকা জমা রাখি চার হাজার একশো পঁয়ষট্টি টাকা। আমরা যদি এক বছরের জন্য জমা রাখি আট হাজার পাঁচশো টাকা। তার মানে হচ্ছে এখানে যে ক্যালকুলেশনগুলো আমরা বের করেছি এগুলো হচ্ছে সম্ভাব্য মুনাফা। এগুলো আপনারা কিন্তু টাকা জমা রাখলে বর্তমানে যে রেট ঘোষণা করেছে সেই হারে পাবেন। তবে এখানে আমরা আরেকটি কথা বলেছি, মুনাফার রেট যদি পরিবর্তন হয় আপনার লাভের পরিমাণ পরিবর্তন হবে এবং ব্যাংকগুলোর রেট সবসময় এক থাকে না, তাই নতুন আপডেটের বিষয়ে আপনাকে বিস্তারিত জেনে নিতে হবে। আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আরেক কয়েকটি প্রশ্ন হচ্ছে, আপনি যদি তিন মাসের জন্য করেছেন, আপনি যদি তিন মাস করার পর আপনি যে লাভগুলো পাবেন এই লাভগুলো কিন্তু চাইলে আপনি উত্তোলন করে নিতে পারেন, অথবা যদি আপনি লাভগুলো উত্তোলন না করেন সেগুলো এখানে রেখে দিতে পারেন। আর প্রতি তিন মাস অন্তর এটা কিন্তু অটোমেটিক্যালি চলতে থাকবে। শুধু তিন মাসের নয়, আপনি যদি ছয় মাসের জন্যও করে থাকেন প্রত্যেক ছয় মাস অন্তর অন্তর এটা কিন্তু অটোমেটিক্যালি চলতে থাকবে। এবার আপনি যদি এর পূর্বে টাকাগুলো ভেঙে নিতে পারেন, ভেঙে নিতে চান, যেমন আপনি ছয় মাসের জন্য করেছেন কিন্তু আপনি দুই মাসের মাথায় ভেঙতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি ভেঙে ফেলতে পারবেন। এবার এই অ্যাকাউন্টটি করতে আপনি নিকটস্থ আপনার যে ইসলামী ব্যাংকে যাবেন সেখানে গিয়ে আপনি যে কাগজপত্রগুলো নেবেন, ব্যাংক অ্যাকাউন্ট খোলার কাগজপত্র আমরা এখানে ডিটেলস দিয়ে দিয়েছি। গ্রাহকের voter I D card, passport, driving licence, জন্ম নিবন্ধন, এই চারটি ডকুমেন্টসের যে কোনো একটি দিয়ে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। এগুলো ফটোকপি নিতে হবে। গ্রাহকের পাসপোর্ট সাইজের দুই কপি ছবি অবশ্যই নিতে হবে। নমিনি যাকে দিবে তার voter I D card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, চারটির যে কোনো একটি ডকুমেন্টস দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি অবশ্যই আপনাকে নিতে হবে। এই কাগজপত্রগুলো যদি আপনি নিকটস্থ ইসলামী ব্যাংকে নিয়ে যান, আশা করি আপনি একটি ফিক্সড ডিপোজিট বা এফডিআর করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।